এই আচার, আচার লাগবো, আচার, মটর। এ আচার, এ আচার লাগবো, আচার।
আমরা কারণ, কারণ।
হ্যাঁ?
আমার এই বাঙ্গা চুড়ি নিয়ে রান্নি, আচার দেন আর মটর দেন।
আচার আর মটর খাইতেন?
ও।
আইনের ইয়ে শুনলে আচার লাগে।
তে কি করতাম, বুঝুন না?
আইনের রগের মতন টানা মারছুন।
তে খাইতাম না, তে কি করবা?
হ্যাঁ? ভাবি, একটা কথা কই।
কি?
বাড়িতে কেউই নাই?
বাইত কেউ নাই, মেল খাইতাই, আনের বাইতে বিদেশ।
আইনে কি থাকবো, বিদেশি থাকবো, আইনে যে রগের মতন টানা মারছুন।
তার কি করতো?
হ্যাঁ?
বিদেশ তাও লাগতো না, টেয়া লাগতো না।
তে এক কাম করুন, আচার বেচা বেচা খাইন যে।
আনে প্রতিদিন আইন যে তুই বেশা বেশা আচার কেমন
আনের দেখলে আমার মনটা জুড়ায় যা। আর কয়েকদিন আমি ইন্দা ডাকছি রাস্তা বারুন না।
ও, তে আমি বাইতে আসছিলাম না তে।
হ্যাঁ? আসলো ভাই বাইত না?
না, আসল কথা কিছু তো আমি বাইত নাই।
ভাবি।
কি কইন?
হাসাই এনে জামাই কেরালা?
কইতেছেন আর ভাই বাইতই না।
কেরালা থাকবোই তো, জোর আছে।
জোর আছে নাই দেখি তো কেরালায় তাই।
আচ্ছা, দেন, বাঙ্গা চুড়া দিন।
এই দন বাঙ্গা চুড়া দিন দেখে নিন। আরে মলম ডাইনার দেয়া দিছি, প্রতিদিন সারা শরীরে লাগাইন যে।
হ্যাঁ?
সারা শরীরে লাগাইন।
হ্যাঁ, নে তো লাগাইতে, মলম মধ্যে শোন। আচ্ছা, ভাবি, একটা কথা কই।
কি কইন?
বুঝছেন? আইনে ভাই, যে বট্ট দিন যে আমারে।
হবো দেও দেম।
যে ভাই, কি নেই হাসা?
ভাই, কেউ নাই, লাগলে নাই, দেখে জানি।
আইনে বিশ্বাস করছুন না, কয়দিন ইন্দা যে গেছি, হরেন যে, এই যে, পু করে করে গেছি, বাইতে পারুন না।
আমি বাইতে আসছিলাম না তে।
হ্যাঁ? আগে বাড়লে তো আগে কয়েকটা আচার দিতাম, আচার দিয়ে খাইতাম, রগের মতন টানা আমার স্বাস্থ্য হইতো।
আইনে তো প্রতিদিন আইবেন জানালে দেওয়া হইব, হ্যাঁ। কয়েকটা আলাপ করবাম।
আচ্ছা, ভাবি, কিতা রানছুন?
রানছি, হুটকি ভর্তা বানাইছি।
হ্যাঁ? এ, হুটকি ভর্তা গানি লেগে তো হুটকির মতন আগাম টানা মারছুন।
ও কি করতাম, মানে, আইনের ভাই টিয়া টুয়া দেয় না।
টিয়া দেয় না?
না।
এল, ভাই, এটা কাম আছে, কেরালা গে দিন, শর্ত কল মারতাছে।
এ শর্ত কল হেন্দা মারতাছে, মারো।
তে আইনো শর্ত কল মারুন ইন্দা।
আমি কার লগে মার?
আইনে এক কাম করুন।
কি করতাম?
মানুষ পাইন না।
না, মানুষ পাই না দেখে তেলে তো রাস্তাঘাটে খাড়েতি।
আইনের আশায় আমি ভাবি যাই না, শর্ত কল মারাম কদিন। আইনে তো কামই করুন না, ডাহি দিন না। আরে ভাই বাইত নাই।
কি কইন?
কি কইয়া, মানে, আইনে দেখলি আমার মনটা জুড়ায় যা।
আইনে জানে প্রতিদিন যায় আমার যে ভালা লাগে।
হ্যাঁ। চুমা দিলাম। হ্যাঁ, ভালা লাগছে না? হ্যাঁ? গেলে গেলা।
আমার দেওয়ার লাগে।
হ্যাঁ?
তুমি কে রসের আলাপ করতেছো? এই, এই, খারো, খারো, খারো। কই যাইতা গা, খারো। কে আলাপ লই পড়ছো না?
না, এই যে বাঙ্গা চুরা দিছে আমার তেতে খেবে আসার
আমি সব শুনছি ফার্স্ট থেকে। ভাই, ভাই, তোদেরকে গেছে, আমি কি বাইতা ছিলাম না?
আমি যাই গা।
তুমি ভাই
না, না, খারো, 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 না, খারো।
এই, আচার নিছে।
খারো।
আচার নিছে।
কি করছো যে আমি তো শুনছি সব। তুমি কি আলাপ করতেছো?
আচার কিনছি।
হ্যাঁ, হ্যাঁ, কই যাইতো গা? কই যাইতো গা? এনো বিচার, ওই, এর বিচার দেয় না তো।
আমি যাই গা।
যান, যান।
না, এই খারো, খারো, খারো। না, খারো, তুমি খারো, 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 খারো।